সালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
দুলাভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, আমি এখন আমার দুলাভাইয়ের ছাদ বাগানে অবস্থিত। এখানে বিভিন্ন রকমের গাছ দিয়ে দুলাভাই আমার ছাদ বাগানকে সাজিয়েছে। তো সেখানের কিছু অংশ আপনাদেরকে দেখাবো বলে ভিডিও শুরু করলাম। তো এখানে সামনে দেখা যাইতেছে একটা লেবু গাছ। দুলাভাই, এটা কি লেবু গাছ?
এটা কাগজি লেবু গাছ। এই যে
এটা হইতেছে কাগজি লেবু। এর মধ্যে প্রচুর ফলন দেখা যাইতেছে, এখনো অনেকগুলো লেবু আছে। তো এর মধ্যে থেকে আরো প্রচুর লেবু সংগ্রহ করেছে ইতিমধ্যে।
এই যে লেবু, এই যে
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে থোকায় থোকায় লেবু দেখা যাইতেছে, নিচে আরো প্রচুর লেবু রয়েছে।
এই যে লেবু।
তো গতবার আমি যখন দেখেছিলাম দুলাভাই, এর মধ্যে তো প্রচুর লেবু দেখেছিলাম।
এখন তো সিজন ইয়ে গোল হবে, এখন সিজন একটু কম, আবার জানুয়ারি মাসে গাছ ভর্তি আসবে।
ও, এখন সিজন অফ সিজন আর কি, যে কারণে লেবুর সংখ্যা তো কম। হ্যাঁ, ও আবার জানুয়ারিতে এর মধ্যে প্রচুর ফলন আসবে, কারণ আমি গত বছর দেখেছিলাম অনেক প্রচুর লেবু ছিল।
হ্যাঁ,
তো এখনো আছে আলহামদুলিল্লাহ, বেশ আছে।
এই এখন কিন্তু এটা গোল হবে, বর্ষার সময় গোল হয়, আর ওই শীতের মধ্যে ইয়ে লম্বা হয়, ধরে বেশি পরিমাণে বেশি হয়।
তারপর কিছুটা এখন সাইজে গুল হইতেছে। ও তাই না, একটু লম্বা টাইপের কিন্তু পরিমাণে বেশি হয় মাশাআল্লাহ। এরপর আমরা কোন গাছটা দেখাবেন দুলা ভাই আমার দর্শকদের?
এখন আছে
এই পাশটা দেখা যাইতেছে
কদবেল গাছ আছে, কদবেল।
একটা শেডের মধ্যে কদবেল গাছ দেখা যাইতেছে।
এই প্রথম প্রথম আমার কদবেল আসছে এই বছর।
বন্ধুরা, ছাদ বাগানে কদবেল একটা আশ্চর্যের বিষয়, কারণ একটা কদবেল অনেক বছর সময় লাগে বেল ধরতে, কিন্তু ছাদ বাগানের শেডের মধ্যে এখানে একটা কদবেল গাছ দেখা যাইতেছে। তো এটার মধ্যে অলরেডি কয়টা ফল আসছে দুলা ভাই?
তিনটা আছে এখন আপাতত।
তো আলহামদুলিল্লাহ, এই দেখেন দেখা যাইতেছে বন্ধুরা, দেখেন এই যে এই যে বেশ ম্যাচুরেট হয়ে গেছে, মনে হয় আর মাসেখানের মধ্যে এটা পেকে যাবে, তো খাওয়ার উপযুক্ত হবে।
এই যে এই এই যে বড়,
তো ছাদ বাগানে কদবেল, এটা আমার কাছে ভাবতে অবাক লাগে।
এইবার প্রথম আসছে কিন্তু।
এবারই প্রথম আসছে। গাছটার বয়স কত?
গাছের বয়স চার বছর।
গাছের বয়স চার বছর। মাটিতে আমরা জানি সাধারণত পাঁচ দশ বছরের আগে কদবেল ধরে না, কিন্তু কলমের বলে ছাদ বাগানের ছোট্ট শেডের মধ্যেও ফল ধরেছে।
এ তো কলমের। গত বছর আসছিল গোটা অনেকগুলো আসছিল, কিন্তু থাকে না এই বছর।
তাই এবছরই প্রথম এ গাছে ফলন আসছে। তো খেলে বোঝা যাবে যে এটার স্বাদ কিরকম। তারই পাশে আছে একটা সফেদা।
এটা ই সবেদা, সবেদা, সবেদা।
সফেদা, এর মধ্যে প্রচুর ফুল আর গুটি দেখা যাইতেছে।
এই এই যে সবেদা আসছে, ওই পাশে বেশি আসছে।
আপনারা দেখেন, এই যে এখানে গুটি দেখা যাইতেছে, এখানে ফুল দেখা যাইতেছে, এবার ফুলও দেখা যাইতেছে।
এই যে
তার মানে বিভিন্ন রকমের সফেদা এর মধ্যে আছে।
এই যে ফুল, এই যে বড় আছে, ই আছে।
তো বড় ছোট মাঝারে সব ধরনের ফুল সব ধরনেরই আছে এর মধ্যে। তো গাছটাও তো আলহামদুলিল্লাহ বেশ ঝোপালো দেখা যাইতেছে।
হুম,
এটাও একটা শেডের মধ্যে আছে, শেডের এক পাশে,
ওই পাশে অনেকগুলি আসছে তো, ওই পাশে
ওই পাশে অনেকগুলো গুটি ফুল ওই যে ওখানে দেখা যাচ্ছে প্রচুর গুটির মধ্যে আছে। তো সামনে হয়তো তিন চার মাসের মধ্যে এগুলো ম্যাচুরেট হয়ে যাবে। আর এই সফেদা ফলের বৈশিষ্ট্য হচ্ছে এগুলো এত মিষ্টি ফল, বিশেষ করে থাই সফেদা যেটা লম্বা সাইজের, এত মিষ্টি বলতে গেলে চিনির চাইতেও বেশি মিষ্টি। বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে যে এখানে আসছি, এখানে দেখা যাইতেছে একটা ড্রাগনের ড্রাম। তো এটা হইতেছে কোন রকমের ড্রাগন দুলাভাই?
এটা সাদা, ভিতরে সাদা, ভিতরে সাদা।
এটা সাদা, অর্থাৎ ড্রাগনের বিভিন্ন প্রজাতি আছে, লাল, সাদা, হলুদ। এটা হইতেছে সাদা।
আমার তিন জাতি আছে, লাল, হলুদ, সাদা, তিনটা আছে।
তিন জাতেরই তিন জাতেরই জাত এখানে আছে, কিন্তু এটা এখন আমরা যেগুলো দেখাইতেছি এটা হলো সাদা জাতের, অর্থাৎ পাকলে নর্মালি উপরে লাল দেখা যাবে, কিন্তু কাটলে ভিতরে ভিতরে সাদা।
ভিতরে সাদা, ভিতরে সাদা।
হ্যাঁ, খাইতে টেস্ট একই রকম নাকি?
আর এটা স্বাদ মিষ্টি বেশি।
ও, এই সাদাটা লালটার চাইতে একটু মিষ্টি বেশি। তো এখানে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি ফুল দেখতে পাইতেছি, তো ফুল ফুটবে আর কি, দুই একদিনের মধ্যে ফুল ফুটবে।
ওদিকে ই আছে, ফল আছে কিন্তু
ওইদিকে অপর শেডে ফলও আছে, সেটাও আমরা দেখাবো ইনশাল্লাহ। তো ও পাশটায় ছাদের ওই পাশটায় আমরা আমি যখন আসলাম দুই দিন আগে, সেখানে তিনটা ফল ছিল, একেবারে পরিপক্ক তিনটা ফল ছিল। তো ফলগুলো দুলাভাই কোন ফাঁকে তুলে নিয়ে এসে আমি খেয়াল করি নাই, যে কারণে ভিডিওটা দেখাতে পারলাম না। তবে ওই পাকা ফলগুলোর ভিডিও আমি দেখাইতে পারবো, কারণ ওই ফলগুলো এখনো খাওয়া হয় নাই। যাই হোক, সামনে আমার ভিডিওর শেষের দিকে ওই ফলগুলো দেখানোর চেষ্টা করব।
এখানে ফুল আসছে, এই যে দুইটা।
এখানেও দেখা যাইতেছে এটা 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 হবে লাল, অর্থাৎ বাইরেও লাল হবে, ভিতরেও লাল হবে।
এটা আবার লাল, কিন্তু ভিতরে লাল,
হ্যাঁ, এখানে দুইটা দুইটা ফুলই দেখা যাইতেছে, দুইটা ফুলই দুই হয়তো তিন দিনের মধ্যে ফুটবে।
অনেক লাল। এই এখান থেকে একটা খাইছি লাল।
অলরেডি এখান থেকে একটা খাওয়া হয়েছে, দেখা যাইতেছে, এই যে এখান থেকে সংগ্রহ করা হয়েছে ইতিপূর্বে। বন্ধুরা, আমার দুলাভাই শুধু ফলেরই চাষ করেন না, তিনি কিন্তু সবজিরও চাষ করেন। এখানে দেখা যাইতেছে,
এই যে এই যে ড্রাগন আছে, এই যে ড্রাগন, বুঝছো?
আচ্ছা এখানে দেখা যাইতেছে এই যে যেগুলো দেখা যাইতেছে এগুলা শাক, বিশেষ করে শাকও আবার সবজিও। এটা হইতেছে মিষ্টি আলু না দুলাভাই?
হুম, মিষ্টি মিষ্টি আলু।
মিষ্টি আলু, এগুলো থেকে শাকও সংগ্রহ করা যায়, আবার নিচে আলু হয়, সেটার মধ্যে দেওয়া হয়েছে।
হুম,
আর সেটার মধ্যে বিভিন্ন প্রকারের গাছ আছে, তার মধ্যে ড্রাগন, ড্রাগনের রোচারা আছে, যেটার মধ্যে অলরেডি ফুল থেকে ফুটে এটা গুটিতে রূপান্তর হয়ে গেছে।
এই যে এই যে লাল লাল ড্রাগন আছে, এই যে এই যে
তো এটা টিকে যাবে আশা করা যাইতেছে। আগামী কতদিন লাগে একটা ড্রাগন পরিপূর্ণ হতে?
ফুলের থেকে এক মাস পাকা পর্যন্ত।
ফুল ফোটার পরে এক মাসের মধ্যে সেটা খাওয়ার উপযোগী হয়ে যায়। এটা হয়তো এক সপ্তাহের মতো হয়ে গেছে।
হুম,
তো এর পাশে আছে আর একটা পেঁপে গাছ, শেডের মধ্যে ছাদ বাগানে পেঁপে গাছ, এটার মধ্যে আলহামদুলিল্লাহ পেঁপে কয়েকটা ধরেছে, আরো মনে হয় কয়েকটা ধরছিল, তাই না?
হ্যাঁ, খাওয়াইছে।
আরো কয়েকটা ধরছিল, এটাতে সংগ্রহ করা হয়েছে, তরকারি হিসাবেও খাওয়া যায়।
এটা খুব মিষ্টি, খুব মিষ্টি, ভিতরে লাল, অনেক লাল
ভিতরে অনেক টকটকে লাল, এর মধ্যে থেকে ইতিপূর্বে খাওয়াও হয়েছে। তো সেটার এই পাশে আছে একটা বেগুন গাছ, যেটা এক কেজি ওজনের বেগুন হয় দুলাভাই বলতেছে।
বেগুন গাছ।
তো এটার মধ্যে অলরেডি আরো দুই তিনটা বেগুন দেখা যাইতেছে।
এই যে বেগুন আসছে, কেবল আসছে, এই প্রথম আসছে।
তো আমি দেখানোর একটু চেষ্টা করি। গুটি, এই যে বেগুন, ওই ওইখানে দুইটা বেগুন দেখা যাইতেছে, ওই যে দুইটা বেগুন দেখা যাইতেছে, ওই পাশে একটা দেখা যাইতেছে, মোটামুটি একটু বড় সাইজের হয়ে গেছে। তো বেগুনের সাথেই দুলাভাই আবার এখানে সিম গাছও দেখা যাইতেছে। সিমের যেহেতু সামনে শীত আসতেছে, সিম গাছও লাগিয়েছে। আর সেটার এই পাশটা হইতেছে একটা লঙ্গান, অর্থাৎ কাঠ লিচু বলা হয় সাধারণ বাংলা ভাষায়, লঙ্গান গাছ বেশ উঁচা সুচা হয়ে গেছে। তো সামনের বছর হয়তো ধরবে, হয়তো এরকম বোঝা যাইতেছে। আর দুলাভাই এর মধ্যে আবার গুটি কলামের সিস্টেমও করেছে। এখানে দেখা যাইতেছে এই যে লঙ্গানের নতুন সিস্টেমে ডাল ভেঙে তার মধ্যে মাটি দিয়ে কৌটা দিয়ে গুটির গুটি কলাম।
ওই যে ই দিছি, এই যে গুটি কলম দিছি, আর এটার মধ্যে ই দিছি অ্যাভোকাডোর ই দিছি, কলম দিছি এই গাছের।
এপাশে একটা দেখা যাচ্ছে মাটি গুটি কলাম বাইতেছে জাতকে বৃদ্ধি করার জন্য। আর দুলাভাই এখানে পরীক্ষামূলকভাবে লঙ্গান গাছের সাথে অ্যাভোকাডোর ডাল সংযোগ করে নতুন একটা জাত সৃষ্টি করার চেষ্টা করতেছে। দেখা যাক কতটুকু সফল হয়। বন্ধুরা, এ পাশে হাঁটতে হাঁটতে আমরা আর একটা আসলাম বড়ই গাছের কাছে। এটা একটা রঙের বালতির মধ্যে আছে, প্রচুর ফুল দেখা যাইতেছে। এই দেখেন দুলাভাই, এটা বল সুন্দরী না, ইন্ডিয়ান বল সুন্দরী।
এটা বল সুন্দরী, হ্যাঁ ইন্ডিয়ান,
তো এই বল সুন্দরী বড়ইটা খেতে অনেক সুস্বাদু, মিষ্টিও প্রচুর, আর সাইজেও আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়, বড় বড় হয়, মিষ্টি অনেক আর কি।
অনেক বড় বড় হয়, বড় বড় হয়,
কালারটাও সুন্দর হয়, যখন পেকে যায় মানে ম্যাচুরেট হয়ে যায় তখন কালারটা অনেক টকটকে সুন্দর কালার আসে, খেতেও বড় অনেক সুস্বাদু। তো আমার বাগানেও ছিল ইতিপূর্বে, আপনারা দেখেছেন। এর মধ্যে এখনো প্রচুর ফুল আছে, এখানে দেখা যাইতেছে প্রচুর ফুল। যেহেতু সামনে শীতকাল আসতেছে, শীতকালে হইতেছে বড়ইয়ের সিজন। আর এই সিজনের মধ্যে এটার মধ্যে এটা দুই সিজন দুইবার কি ফুল আসে নাকি দুলা ভাই?
দুইবার ফুল আসে।
এটা থেকে দুইবার ফসল সংগ্রহ করা যায়, একটা হলো শীতে, শীতে যখন সিজন, আর সিজন
এরপরে এটা শেষ হওয়ার পরে ফুল আসে।
এটার থেকে বড় শেষ হওয়ার পর পরে আবার এর মধ্যে ফুল আর চলে আসবে, সেখান থেকেও কিছু ফল টিকে যায়।
এই যে একটা ড্রাগন, সাদা ড্রাগন, এই যে
এখানে আছে আরেকটা ড্রাগন, এটা বলতেছে সাদা ড্রাগন। এটার মধ্যে অনেক ম্যাচুরেট একটা ড্রাগন হয়েও আছে অলরেডি দেখা যাইতেছে। তো মোটামুটি সপ্তাহখানেকের মধ্যে হয়তো সংগ্রহ করা যাইতে পারে।
পাকবো এটা,
এটার ভিতরে কাটলে সাদা হবে, কিন্তু পাকলে উপরে লাল টকটকে হবে। এবার হাঁটতে হাঁটতে আমরা আরেকটা, এটা হলো শরীফা, লাল শরীফা।
এটা লাল শরীফের ছাড়া।
শরীফা তো বলতে আমরা সাধারণত আতাকে বলি, আতাকে শরীফা বলা হয়, কিন্তু এই শরীফার মধ্যেও বিভিন্ন কালারের আছে। তো এটা হইতেছে লাল রঙের, অনেক দামি একটা গাছ। দুলাভাই এটাও সংগ্রহ করেছেন। এটাতে ফুল চলে আসছে অলরেডি, কিন্তু ফলন এখনো সম্ভব হয়নি। তো এখানে এই যে আমরা একটা ফুল দেখ, দেখতে পাচ্ছি দেখেন একটা ফুল চলে আসছে, হয়তো এটার মধ্যে লাল রঙেরই শরীফ আসছে।
এবার সেটা দিছি তো তো ইয়ের মধ্যে ছিল, এই যে ফুল আসছে, এই যে
এ পাশেও আর একটা ফুল আছে। তো আশা করা যায় দুই একটা ফলের মধ্যে এবছর টিকতেও পারে। তো এই শরীফার পাশেই আর একটা বড় শরীফার গাছ আছে। তো আলহামদুলিল্লাহ অনেক বড়, এটা একটা শেডের মধ্যে দেখা যাইতেছে।
এই যে
দুলাভাই যে অলরেডি ধরে রাখেছে, এখানে দুইটা দেখা যাইতেছে, তার উপরে মনে হয় যে দশ বারোটা, উপাশে আরো অনেকগুলা। তো দুলাভাই এটা কোন জাতের শরীফা?
এটা আমাদের দেশি দেশি।
দেশীয় জাতের শরীফা, দেশীয় জাতের আতা। আতা গাছে তো তাপাতি পাখি কবিতা আছে না, সেই আতা। এটার মধ্যে কয়টা ফল আছে বর্তমানে?
এটার মধ্যে তিরিশ পঁয়ত্রিশটা আছে।
এর মধ্যে বর্তমানে পঁয়ত্রিশটা ফল অলরেডি চলে এসেছে, আর সবগুলাই অনেকটা ম্যাচুরেট হয়ে আসছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সাত বাগানের মধ্যে একটা শরীফা গাছে, আতা গাছে পঁয়ত্রিশটা আতা পাওয়া এটা মুখের কথা নয়, অনেক চেষ্টা, মেহনত আর পরিশ্রম যত্নের ফলেই এটা সম্ভব হয়েছে। তো আমি একটু দেখানোর চেষ্টা করি ঘুরিয়ে ঘুরিয়ে।
এই যে শুধু
এখানে দেখা যাইতেছে যে দুইটা,
এইখানে আছে, এই যে
এখানে দুই, এখানে আছে কয়েকটা অলরেডি দেখা যাইতেছে, ওই পাঁচ ছয়টা আছে ওই যে দেখা যাইতেছে।
পাঁচ ছয়টা আছে এখানে, এই যে এখানে আছে, এখানে
তো যেহেতু সূর্যের আলো কম আছে সে কারণে একটু অন্ধকার মনে হইতে পারে। তো যেখানে দেখা যাইতেছে ওই যে, তার মানে পুরা গাছটার মধ্যে ঘুরাইলে দেখা যায়, আমার তো মনে হইতেছে আরো বেশি হবে নাকি দুলাভাই গুনতে হয়তো কম করে ফেলছে। তা আমার চোখে অনেকগুলো ধরা পড়লো, মনে হয় যে চল্লিশ পাঁচচল্লিশটার মতো হয়ে যাবে হয়তো। যা যা হোক, পাতার ভিতরে ভিতরে অনেকই লুকিয়ে আছে যেগুলো দেখা যায় না, অনেকই আছে আলহামদুলিল্লাহ।
পাতার ভিতরে থাকে তো দেখা যায় না তো।
তো এরপর আমরা তো বন্ধুরা আমরা হাঁটতে হাঁটতে এই পাশটা একটা হাফ ড্রাম, হাফ ড্রামের মধ্যে দেখতে পাইতেছি আখ। অনেকে কুশলও বলে, গ্যান্ডারিও বলে,
এটা ইয়ে ইয়ে গ্যান্ডারি, এটা হলো ইয়ের বিদেশি কোন দেশে জানি এটা, ইন্দোনেশিয়ার।
থাই ইন্দোনেশিয়ার আখ। তো আলহামদুলিল্লাহ এখানে অলরেডি ম্যাচুরেট কয়টা, চারটা, এখন চারটা আছে।
এখন চারটা আছে, তিনটা খাইছি,
আমি যখন প্রথম এবারতে আসলাম দুই দিন আগে, সেদিন একটা সংগ্রহ করছে, আমরা সবাই মিলে খাইছি। এর আগেও নাকি দুলাভাই আর একটা সংগ্রহ করছিল। তো মোটামুটি পাঁচটা হইতেছে তাই না, ম্যাচুরেট পাঁচটা সাতটা, এটার মধ্যে আখ হয়ে গেছে অলরেডি।
সাতটা হয়েছে, সাতটা আছে
আর অসংখ্য চারা ওই যে পাঁচটা দেখা যাইতেছে, অনেক চারা, যেগুলো পরবর্তী এগুলো খাওয়ার পরে ওগুলো আবার সবল হয়ে আসবে। তো এটা খেতেও আলহামদুলিল্লাহ বেশ ভালো, অনেক নরম, সফট, নরম জাতের একটা আখ।
নরম। এটা
আর এগুলোর সাইজও অনেক মোটা মোটা, গিটগুলো অনেক সফট, নরম, গিট সহ খাওয়া যায়। আমি নিজে যেহেতু খেয়েছি, টেস্ট করেছি, তো অনেক ভালো জাতের একটা আখ আর কি।
এটা এই প্রথম লাগাইছি আমি এই বছর।
এটা ড্রামের মধ্যে এই প্রথম এবছর এই জাতটা প্রথম লাগিয়েছে দুলাভাই। তো জাত প্রথম লাগালেও এটা বেশ ভালো একটা রেজাল্ট দিয়েছে আলহামদুলিল্লাহ, উৎপাদনও ভালো, সাইজও ভালো। তো বন্ধুরা এই পাশে একটা শেড দেখা যাইতেছে, শেডের মধ্যে দেখা যায় দুলাভাই পাট লাগিয়েছিল, পাট।
সোনালি আঁশ যেটাকে বলে, সেটা আসলে এখন আর সোনালি আঁশের জন্য লাগানো হয় না, লাগানো হয়েছে শাক হিসাবে। আলহামদুলিল্লাহ এখান থেকে দুলাভাই সারা বছর, তার মানে পুরা সিজনটাই শাক এখান থেকে সংগ্রহ করছে। ডগা কেটে দেয়, শাক হিসাবে খাওয়া হয়, আবার সেখান থেকে আবার নতুন করে অলরেডি বর্তমানে এগুলাতে গুটি চলে এসছে। এ দেখা যাইতেছে গুটি চলে আসছে পাটের মধ্যে। তো এই গুটিগুলো থেকে আবার বীজ সংগ্রহ করা হবে, পরবর্তীতে আগাম বছর আবার এগুলো থেকেই তিনি আবার নতুন করে শাক উৎপাদন করবেন। বন্ধুরা, এখানে দেখা যাইতেছে পুঁইয়ের মাচা, পুঁই শাক আর কি।
পুঁই শাক।
দুলাভাই ছোট্ট করে একটা মাচা তৈরি করছে, সেখানে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পুঁই শাক হয়েছে। তার ডগাগুলো অনেক সুন্দর মোটা, দুলাভাই হাত দিয়ে নাড়তেছে। এর চার পাঁচটা ডগা হইলেই তাদের পরিবারের সদস্য সংখ্যা যেহেতু কম, পরিবারের এক বেলার তরকারি হয়ে যায়। আর পাতাগুলো আলহামদুলিল্লাহ অনেক প্রশস্ত, অনেক বড় বড় পাতা দেখা যাইতেছে।
এর খালি এই রং লাল আছে, লাল শাক তো আছে,
উপাশটায় লাল আছে, এখানে সাদা জাতের, কিন্তু উপাশটায় লাল আছে, সেটাও আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। বন্ধুরা, এ পাশটায় আসলাম, এখানে লাল পুঁইশাক। উপাশটায় আমরা দেখলাম সবুজ পুঁইশাক, এ পাশটায় আছে লাল পুঁইশাক। পাতা দেখেন আলহামদুলিল্লাহ কত প্রশস্ত পাতা, পান পাতার মতো অনেক বড় বড় পাতা।
খাইছি অনেক বড় বড় পাতা নিয়ে খাইছি।
এখান থেকে বেশ কয়েকবার সংগ্রহ করা হয়েছে। তো এটা একটা হাফ ড্রামের মধ্যে আছে, ড্রামের মধ্যে আছে একটা আপেল গাছ। বন্ধুরা, অনেকে আপেল গাছ দেখেন নাই, বাংলাদেশেও আপেল চাষ হয়। আমার দুলাভাইয়ের বাগানেও আপেল গাছ লাগিয়েছে। এই যে এটা হইতেছে আপেলের পাতা, এই যে আপেল পাতা, এর মধ্যে অনেক ফুলও চলে আসছিল অনেকবার, কিন্তু ফলগুলো এখনো টিকেনি। এপাশেও হাফ ড্রামে দেখা যাইতেছে পুঁই শাক, তার সাথে আছে
আঙ্গুর গাছ,
আঙুর। এই যে ড্রামের মধ্যে আছে আঙুর, তবে আঙুরটা হয়তো লাল প্রজাতির, বাজারে যে কিনতে পাওয়া যায় লাল লাল থোকায় থোকায় ঝুলে ফল দোকানে, সেই লাল জাতের।
এটা লাল আঙ্গুর।
এটার মধ্যে কি কোনোবার ফল হয়েছিল দুলাভাই?
আর ধরছিল, ধরছিল তো
ও, এটার মধ্যে অলরেডি ফলও হয়েছিল, তো তার সংগ্রহ করেছে।
গত বছর ধরছিল,
এবার এখনো ফল ফুল দেখা যাইতেছে না।
ওই পাখি খাইয়া ফেলাইছে সব।
যাই হোক, সামনে এবার গাছের চেহারা মোটামুটি বেশ ভালো দেখা যাইতেছে, এবার আরো বেশি করে আসবে বলে মনে হইতেছে।
এটা
বন্ধুরা, এখন স্ক্রিনে যে খেজুর গাছটি দেখতেছেন, এটা কিন্তু মাটিতে কোনো খেজুর গাছ নয়, এটা দুলাভাইয়ের ছাদ বাগানে হাফ ড্রামে একটা খেজুর গাছ দেখা যাচ্ছে, ড্রাম, তার মধ্যে অনেক মোটামুটি বেশ সুন্দর একটা খেজুর গাছ। তো খেজুর গাছ এটা কোন জাতের খেজুর গাছ দুলাভাই?
এইটা হলো ইয়ে মরিয়ম খেজুর।
এটা হইতেছে মরিয়ম খেজুর, সৌদি আরব থেকে।
সৌদি আরব ওই যে আমার ওই এক ভাবি গেছিল ইয়ে হজে, উনি খেজুর দিছিল আমাকে।
হ্যাঁ, সৌদি আরব হজে গেছিল ওনার ভাবি, আর সেখান থেকে কিছু খেজুর দিছিল। সেই খেজুরের বীজ থেকে দুলাভাই আমার চারা সংগ্রহ করছে, চারা তৈরি করছে আর কি। তো চারাটা আলহামদুলিল্লাহ বেশ ম্যাচুরেট হয়ে গেছে। এটা বয়স কত দুলাভাই?
এটা তিন বছর বয়স গেছে।
তিন বছরের বয়সে গাছটা অনেক বড় হয়ে গেছে, হয়তো আরো দুই বছর লাগবে যদি ফুল ফল আসে আর কি।
এই এবছর আমি হজে থেকে ই আনছি, খেজুর আনছি, খেজুর চারা উঠাইছি তো,
গাছটা গাছটা অনেক সুন্দর। এবছরও দুলাভাই এবছর দুলাভাই নিজে হজে গেছিল, দুলাভাই ফ্যামিলি সহ। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে সহি সালামতে হজ সমাপন করে চলে আসছে। আপনারা তার ভিডিও ইতিপূর্বে দেখেছিলেন, যাওয়ার পূর্বে একটা শর্ট ভিডিও দেওয়া হয়েছিল, সবার কাছে দোয়া নিয়ে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ উনি চলে আসছেন। তো সকলের কাছে দোয়া প্রার্থী, উনি যেন হজের সকল কার্যক্রমগুলা, হজ থেকে যে কাজগুলো শিখে আসছে এগুলো দুনিয়া বাড়িতে যেন এগুলো পালন করতে পারে।
ওই ইয়ের মধ্যে চারা উঠাইছি।
তো এবার হজ থেকে যে খেজুর এনেছে সেগুলোর যে বীজ হয়েছে সে বীজগুলো থেকে নতুন চারা তৈরি করছে, সেগুলো আমরা দেখাবো। তো চলুন সেখানে। হ্যাঁ বন্ধুরা, এই যে এগুলো হলো সেই খেজুরের চারা যেগুলো উনি এবছর হজে গেছিলেন, সেখান থেকে খেজুর আনছিলেন, এগুলো সেগুলো থেকে সেগুলো থেকে বীজ থেকে চারা তৈরি করা হয়েছে।
আর তিন জাত আছে এখানে, একটা আজোয়া খেজুর, মরিয়ম খেজুর, আর একটা এই খেজুর আছে, ওটার নামটা বলতে পারলাম না, খুরমার মতো কি খেজুরটা।
খুরমার মতন তিন জাতের খেজুরের চারা আছে, কিন্তু এখন বোঝা যাইতেছে না কোনটা কোন জাতের খেজুর, হইলে হয়তো বোঝা যাবে।
হ্যাঁ, তিন জাতের খেজুর
যাই হোক, এগুলো অনেক অনেক
এখন লাগাইছি, এখন পরে এগুলা হবে।
অনেক যত্ন সহকারে এগুলো ই করতেছে। পরবর্তীতে যদি গাছ হয় সেগুলো থেকে ফলন সংগ্রহ করা যাবে আর কি। হ্যাঁ দুলাভাই, ড্রামের মধ্যে যে বড় গাছটা দেখা যাইতেছে ঝোপালো, এই গাছটা কি গাছ?
এটা হলো চেরি ফল।
চেরি ফল। ও, চেরি ফল কি এটার মধ্যে ফলন হয়?
হ্যাঁ, এই যে এই যে এই যে ফুল আছে, এই যে গাছ ভর্তি ফুল, এই যে
ও, প্রচুর ফুল দেখা যাইতেছে, দেখা যাইতেছে গাছ বসছে, এখনো ফুলগুলো ফুটে নাই অবশ্য, কিন্তু ফুলের কুড়িগুলা দেখা যাইতেছে অনেক প্রচুর, সব প্রত্যেকটা ডালের মধ্যেই ফুলের কুড়ি দেখা যাইতেছে, প্রচুর ফলন হয় এটার মধ্যে না?
এখনো ফুটে নাই, এই যে কেবল এই দুই একদিনের ভিতরে এগুলা হয়ে যাব। অনেক ধরে তো, এর মধ্যে লাল লাল হয়, খুব সুন্দর লাল হয়।
এটা চেরি ফল যারা অনেকে ইউটিউবে দেখে নেবেন, তো অনেক টকটকে সুন্দর, তার মানে ইয়ার মতো আর কি, টমেটোর মতো টকটকে লাল হয়, খেতে একটু টক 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 মিষ্টি, তার মানে ইয়ের মতো আর কি, স্ট্রবেরির মতো, তাই না?
এটা এটা একটু টক লাগে, একটু টক লাগে। হ্যাঁ,
অনেকটা খাওয়ার স্বাদ অনেকটা স্ট্রবেরির মতো। তো গাছটা অনেক সুন্দর, একেবারে গোড়া থেকে আমি দেখাইতেছি, যেটা হলো হাফ ড্রাম। তারপরে যে গাছটা, এই যে পুরা গাছটা অনেক ঝোপালো, অনেক বড় হয়ে গেছে, অনেকটা অংশ সে জুড়ে নিয়েছে। তো যা হোক বন্ধুরা, আজকের জন্য ভিডিও এখানে শেষ করলাম, আজান হইতেছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে আবার ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।
আশি।
না এটা
কত লাখ দিলে মানুষ এক নামাজ পড়ে, ঈদের নামাজ আরাফার ময়দানে।
মসজিদের নামেরা
হ্যাঁ, মসজিদের নামাজ। এই যে তোমার ওই
জাবালের রহমত,
ওই যে না ভাষণ দিছিল বিদায় জামালের রহমত বলে না,
জাবালের রহমত
আরাফার ময়দান।
ঠিক আছে, জাবালের রহমত। একটা ছুটি আছে না?
হ্যাঁ তো পাও ব্যথা আমি যাই হইল। এটা লোক তাই এটা আব্বাসিয়া মসজিদ। তারপরে না
না আছে। হুম, থাকছে না ভিতরে, ভিতরে
এটা খাই ওই চা খাই লাগে আগে।